মদিনার আকাশ ভারী হয়ে উঠেছে। গাছের পাতাগুলো থমকে গেছে, সূর্য থেমে গেছে আকাশের মাঝপথে, চারিদিকে শুধু বিষাদের ছায়া। মদিনাবাসী কাঁদছে নিঃশব্দে, গভীর শোকে। সাহাবায়ে কেরাম স্তব্ধ হয়ে গেলেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, এই কথাটা যেন তারা মেনে নিতে পারছে না। তারা আর বসে থাকতে পারলেন না। দিশাহারা হয়ে পাগলের মতো তারা দলে দলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে আসতে লাগলেন। ঘরের চারপাশে জড়ো হয়ে গেলেন শত শত মানুষ। তাদের সবার চোখে অশ্রু, কিন্তু কেউ উচ্চস্বরে কাঁদতে পারছেন না। শুধু নিঃশব্দে তাকিয়ে আছেন, যেন এক নজর দেখে নিতে চান সেই চেহারাটা, যে চেহারা অন্ধকার যুগে আলো এনেছিল। এমন সময়ে প্রিয়কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা অসুস্থতার সংবাদ শুনলেন। তার বাবা, যিনি শুধু একজন নবী নন, তার কাছে ছিলেন ছায়ার মতো, সেই আব্বাজান আজ শয্যাশায়ী, দুর্বল, কথা বলতে কষ্ট হচ্ছে। মা ফাতেমার বুক যেন মুহূর্তেই চেপে বসল। তার চোখে অশ্রু জমে উঠল, মুখটা শুকিয়ে গেল। এই সেই মানুষ যার হাত ধরে তিনি হাঁটতে শিখেছেন, আজ সেই আব্বাজান বিছানায়। তিনি আর স্থির থাকতে পারলেন না। আঁচল গুজে নিঃশব্দ কান্না লুকিয়ে তিনি ছুটে চললেন বাবার ঘরের দিকে। প্রতিটি পা যেন পাথর হয়ে উঠেছে, কিন্তু হৃদয়ের আকুতি তাকে থামতে দিচ্ছে না। ঘরে প্রবেশ করে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বাবার মুখের দিকে তাকালেন। দুর্বল চেহারা, নিস্তেজ চোখ, মুখে হাসি নেই। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আর ধরে রাখতে পারলেন না। চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। কাপা কাপা কণ্ঠে বললেন, ও আমার আব্বাজান, আপনি কত কষ্টে আছেন, আহা, আপনি কতটা ব্যথা সহ্য করছেন। এমন বাক্য ফিসফিস করে বেরিয়ে এলো তার হৃদয় বিদীর্ণ কণ্ঠে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ খুললেন, কন্যার মুখের দিকে তাকিয়ে মৃদু কণ্ঠে বললেন, হে ফাতিমা, আজকের পর আর তোমার পিতা কোনো কষ্ট পাবেন না। এই কথাটা শুধু একটা আশ্বাস ছিল না, এটা ছিল বিদায়ের ভাষা। এমন বিদায় যেটা জান্নাতের দরজায় লেখা থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অসুস্থতার চরম পর্যায়ে পৌঁছে গিয়েছেন। শরীরে জ্বর, দুর্বলতা, কণ্ঠে ভার, চোখে ঘোর। কয়েকদিন ধরে তিনি বিভিন্ন স্ত্রীদের ঘরে থাকছিলেন, কিন্তু অসুস্থতা এতই বেড়ে গিয়েছিল যে তিনি কারও ঘরে বেশিক্ষণ থাকতে পারছিলেন না। তখন তিনি স্ত্রীদের দিকে তাকিয়ে বললেন, তোমরা অনুমতি দেবে কি আমি আয়েশার ঘরে থাকতে চাই? এই প্রশ্নে তার সমস্ত স্ত্রী সম্মত হয়ে গেলেন। তারা জানতেন এই সময় নবীজিকে সবচেয়ে বেশি আরাম দিতে পারে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর সেবা, তার নিকটতা, তার কোমলতা। সাহাবারা তখন নবীজিকে সহায়তা করে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ঘরে স্থানান্তরিত করলেন। তিনি এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে দুই সাহাবীর কাঁধে ভর দিয়ে হাঁটতে হয়েছিল, এক পাশে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আরেক পাশে আলী রাদিয়াল্লাহু আনহা। তার পা ঘষটে ঘষটে চলছিল মসজিদের মাটির উপর, এক হৃদয় বিদারক দৃশ্য। যিনি একসময় উহুদের পাহাড় কাঁপিয়ে দিয়েছেন, যিনি বদরের ময়দানে সিজদায় থেকেছেন দীর্ঘরাত্রি জুড়ে, যার ডাকে এক উম্মাহ ছুটে আসত, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখন কাঁধে ভর করে নিয়ে যেতে হচ্ছে। মসজিদ থেকে সরাসরি সংযুক্ত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ঘর। সেখানে নিয়ে যাওয়া হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি বিছানায় শুয়ে পড়লেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন তার সেবা শুরু করলেন। সারাদিন তিনি পানি এনে দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শরীর মুছিয়ে দিতেন স্নেহভরে। কখনো মাথায় হাত বুলিয়ে দিতেন, কখনো পাশে বসে কুরআনের তিলাওয়াত করতেন মিষ্টি কণ্ঠে। যেন পুরো ঘরটিতে নেমে আসত এক ধরনের অপার্থিব প্রশান্তি। প্রিয় নবীজি কখনো চোখ বন্ধ করে শুয়ে থাকতেন, কখনো আবার তাকিয়ে থাকতেন আয়েশার মুখের দিকে, একটি নিঃশব্দ ভালোবাসায় ভরা দৃষ্টি। আয়েশার চোখে চোখ রেখে হয়তো বলে দিচ্ছিলেন শত শব্দের চেয়েও বেশি কিছু। এই ঘরটি আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর, সেই স্নেহ, ভালোবাসা আর ইবাদতের এক নিঃশব্দ সাক্ষী। কে জানত ঠিক এই ছোট্ট ঘরটি একদিন হয়ে উঠবে ইতিহাসের সবচেয়ে মর্যাদাপূর্ণ স্থান। কারণ এখানেই পবিত্রতম প্রাণটি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দুনিয়ার সফর শেষ করবেন চিরশান্তিতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, জ্বর শরীরকে নিঃশেষ করে ফেলেছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার পাশে বসে কপালে পানি ঢালছেন, চোখে অশ্রু। হঠাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে চোখ মেললেন। কণ্ঠ ক্ষীণ, কিন্তু চিন্তা পরিষ্কার। তিনি ফিসফিসিয়ে বললেন, হে আয়েশা, আবু বকরকে খবর দাও। আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটু অবাক, কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন? আপনি তো খুব দুর্বল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, ওকে বলো আমার উম্মতকে যেন সালাত পড়ান। একটু থেমে চোখ বন্ধ করে আবার বললেন, আমার উম্মত যেন পথ না হারায়। আমি চাই ওর কাঁধে উঠুক এই দায়িত্ব। আবু বকর, সে আমার গুহার সঙ্গী, আমার জীবনের সঙ্গী, সেই হোক আমার মৃত্যুর পর উম্মতের পথ প্রদর্শক। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর চোখ ছলছল। তিনি বললেন, আবু বকর খুব কোমল হৃদয়ের মানুষ, তিনি তো কাঁদবেন সালাতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ মেলে তাকালেন, একটু কড়া অথচ কোমল স্বরে বললেন, তুমি নারীদের মতো কথা বলো না। আয়েশা, আবু বকরই হবে উম্মতের ইমাম। তাকে বলো যেন দাঁড়ায় মিম্বারে, আজ আমি নেই, কিন্তু দিন থাকবে। আজ আমার কণ্ঠ স্তব্ধ, কিন্তু কুরআনের ধ্বনি চলবে আবু বকরের কণ্ঠে।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা জানতেন এই নির্দেশ শুধু নামাজের নয়, এটি এক ইশারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে দিচ্ছেন কাকে তিনি উম্মতের সামনে রেখে যেতে চান। ঘরটা নিস্তব্ধ, সময় থেমে আছে যেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বসে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাথার পাশে। প্রিয় নবীজির কপাল ঘামে ভিজে গেছে, চোখের পাতা ভারী। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চুপচাপ, চোখে অশ্রু, কেবল বাবার মুখের দিকে তাকিয়ে আছেন। হঠাৎ ঘরের দরজায় এক আলো ছড়ানো মানুষ এসে দাঁড়ালেন। এমন উজ্জ্বল, এমন সৌম্য, এমন এক দীপ্তি যা চোখে ধরা যায় না, কিন্তু অন্তরে কাঁপন তোলে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বিস্মিত কিন্তু চুপ। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একটু থমকে গিয়ে বললেন, আম্মা, আপনি কি দেখলেন? দরজার পাশে কে দাঁড়িয়ে? হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকিয়ে বললেন, এক আলোর মানুষ। কে যেন, কিন্তু মানুষ তো নয়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ধীরে ধীরে উঠে গেলেন দরজার কাছে, কিন্তু ভয় বা সংশয় নয়, হৃদয়ে যেন এক অদ্ভুত প্রশান্তি। তিনি প্রশ্ন করলেন, আপনি কে? এখানে কেন এসেছেন? সেই মানুষরূপী আলোর কণ্ঠে বললেন, আমি একজন অতিথি, অনুমতি চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে প্রবেশের। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কিছুটা দ্বিধায় পড়ে গেলেন। তিনি বাবার দিকে তাকালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করে আছেন, তবুও কণ্ঠ ধীরে ধীরে স্পষ্ট হল, আয়েশা, দরজা খুলে দাও, এ অতিথি আমার প্রিয় ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর হৃদয় ধক করে উঠল। এমন কণ্ঠ, এমন পরিচয়, এ যে শেষ সাক্ষাৎ। জিব্রাইল আলাইহিসসালাম মানুষের রূপে এসেছেন, কারণ তিনি আজ এমন এক বার্তা নিয়ে এসেছেন যা জগৎ জুড়ে নিঃশব্দতা ছড়াবে। জিব্রাইল আলাইহিসসালাম এসে নবীজির পাশে বসলেন, আলতোভাবে সালাম করলেন, তারপর বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব আপনার সাক্ষাৎ কামনা করছেন। আপনার উম্মতের জন্য আপনি যা চেয়েছেন তা আল্লাহ তাআলা কবুল করেছে। আপনি কি চান, থাকবেন কিছুদিন, নাকি যাবেন রফিকুল আলার দিকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ। তারপর চোখ খুলে তাকালেন ফাতেমার দিকে, আবার আয়েশার দিকে, তারপর আকাশপানে। তার ঠোঁট থেকে বেরিয়ে এলো সেই চিরন্তন বাক্য, রফিকুল আলা, রফিকুল আলা। এই ছিল সেই মুহূর্ত যেখানে মা ফাতেমা প্রথমে চিনতেই পারেননি ফেরেশতা জিব্রাইল আলাইহিসসাল্লামকে। আলো ঢেকে গিয়েছিল তার চেহারা, কিন্তু বুঝলেন এই আলো বিদায়ের, এই আগমন চিরবিদায়ের ইঙ্গিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরের চারপাশে ভিড় জমেছে সাহাবীদের। কারো মুখে কোনো কথা নেই, কারো চোখে শুধু অশ্রু। প্রত্যেকের মনে একটাই প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আর থাকবেন তো? হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু চুপ, অথচ ভিতরে ভিতরে কাঁপছেন। আবু উবাইদাহ, উসমান, সাদ ইবনে মুয়াজ, সবার চেহারায় হতবিহ্বলতা। কেউ এক কোণে বসে কুরআনের আয়াত পড়ছে, কেউ মাথা নিচু করে জমিনে তাকিয়ে আছে।
হঠাৎ ঘরের ভেতর থেকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কান্নার আওয়াজ ভেসে আসে। সেই কান্না শুধু একটি কন্যার নয়, সেই কান্না যেন আকাশ বাতাস কাঁপিয়ে বলছে, আমার বাবা যাচ্ছেন। বাইরে দাঁড়ানো সাহাবীরা আর নিজেকে ধরে রাখতে পারলেন না। চোখের পানিতে মুখ ভিজে যাচ্ছে, কাঁধে কাঁধ মিলিয়ে মুখ লুকিয়ে সাহাবিগণ হাউমাউ করে কাঁদছেন। এ কান্না কোনো সাধারণ মানুষের বিদায় নয়, এ কান্না মানবতার শেষ নবীর বিদায়। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বাবার এই অবস্থা তিনি সইতে পারছেন না। চোখে অশ্রু, কণ্ঠরুদ্ধ, বুক ফেটে কান্না আসছে। এ কান্না এক কন্যার, যার প্রিয়তম পিতা চলে যাচ্ছেন, তিনি কাঁদছেন অঝরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ফাতেমাকে তার কাছে ডাকলেন, আলতো করে কানে মুখ নিলেন, খুব নিচু স্বরে ফিসফিসিয়ে বললেন, হে ফাতেমা, তুমিই হবে আমার পরিবারের মধ্যে সর্বপ্রথম যে আমার সঙ্গে মিলিত হবে। এই কথাগুলো শুনে মা ফাতেমার চোখ থেকে অশ্রু ঝরতেই থাকল, তবু সেই কষ্টের মাঝে যেন এক অনন্ত শান্তির পরশ পেলেন তিনি। এক মুহূর্তের জন্য তার কান্না স্তব্ধ হল। চোখে ফুটে উঠল এক আশ্চর্য প্রশান্তি। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ফাতেমা, আমি দেখলাম তুমি কাঁদছিলে। হঠাৎ মুখে ভেসে উঠল প্রশান্তির আভা। মা ফাতেমা মাথা নিচু করে মৃদু কণ্ঠে বললেন, আমার আব্বাজান আমাকে জানালেন আমিই হব তার সঙ্গে প্রথম মিলিত হওয়া সদস্য। আয়েশা রাদিয়াল্লাহু আনহা কাপা হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাথায় হাত দিলেন। চারদিকে নীরবতা, ঘরের বাতাস ভারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করে ধীরে ধীরে বললেন, রফিকুল আলা, রফিকুল আলা। আস্তে আস্তে নিঃশ্বাস স্তব্ধ হল। ঠোঁট থেকে বের হতে লাগল সালাত সালাত, আর কোনো শব্দ বের হল না। চোখ চিরতরে বন্ধ হয়ে গেল। মা ফাতেমা মুখ ঢেকে কাঁদতে লাগলেন, অশ্রুতে ভিজে গেল তার চাদর। আয়েশার কোলে নিঃশব্দে বিদায় নিলেন আমাদের প্রিয় নবী, যার বিদায় আসমান কেঁদে ওঠে, যাকে হারিয়ে পৃথিবী নিঃস্ব হয়ে পড়ে। ঘরে এক অনন্ত নীরবতা নেমে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঠোঁটের শেষ কাঁপন থেমে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যেন স্তব্ধ হয়ে গিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থমকে আছেন, চারপাশ নিস্তব্ধ। একটি পবিত্র প্রাণ এই দুনিয়া ছেড়ে রফিকুল আলার সান্নিধ্যে পাড়ি জমিয়েছে। খবরটি ছড়িয়ে পড়ল মদিনার অলিতে গলিতে। সাহাবায়ে কেরাম দিশেহারা হয়ে পড়লেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপস্থিতিই ছিল জীবনের মানে, আজ তিনি নেই। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন তীব্র আবেগে বলছিলেন, যে বলবে নবীজি ইন্তেকাল করেছেন, আমি তার গর্দান উড়িয়ে দেব। তিনি বিশ্বাস করতে পারছিলেন না। এমন সময় হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এলেন, নবীজির মুখমণ্ডল দেখলেন, তাকে চুম্বন করে বললেন, আহ, হে আল্লাহর রাসূল, আপনি ছিলেন সুন্দর, জীবিত অবস্থায়ও, মৃত্যুর পরেও। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মসজিদে এসে বললেন, যে মুহাম্মাদকে ইবাদত করত সে জেনে রাখুক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আর যে আল্লাহকে ইবাদত করত সে জেনে রাখুক আল্লাহ চিরঞ্জীব, তিনি মারা যান না। মসজিদ কেঁপে উঠল, সাহাবারা কান্নায় ভেঙে পড়লেন।
এখন সবাই বুঝলেন, বিদায় সত্যি হয়েছে। এরপর শুরু হল জানাজার প্রস্তুতি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন ছিলেন ঘরে, নীরবে নবীজির গোসলের ব্যবস্থা করছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বারবার কান্না করে বলছিলেন, হায় আব্বাজান। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন দিও, কারণ তিনি জানতেন এই মুহূর্তে দায়িত্ব নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর সাহাবীদের হৃদয়ে নেমে এসেছিল এক গভীর শোকের ছায়া। সময় থমকে গিয়েছিল যেন। তার প্রাণপ্রিয় স্ত্রী হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ঘরেই ছিল নবীজির পবিত্র দেহ মোবারক। এই ঘরেই তাকে গোসল করানো হয়। সমস্ত আকাশ যেন নীরব দর্শক হয়ে তাকিয়েছিল সেই পবিত্র দৃশ্যের দিকে। নবীজির গোসলের দায়িত্ব লাভ করেছিলেন তার ঘনিষ্ঠ ও বিশ্বস্ত সাহাবীগণ। হজরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন তার চাচাতো ভাই ও জামাতা, নিজ হাতে নবীজির দেহ মোবারককে গোসল দেন। সাথে ছিলেন হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ফজল ও কাসম ইবনে আব্বাস রাদি আল্লাহু আনহু এবং উসামা ইবনে জায়েদ রাদি আল্লাহু আনহু। তারা পরম শ্রদ্ধা ও দরদের সাথে পানি ঢালেন, কাপড় ঠিক করেন, শরীর মোবারককে স্নান করিয়ে দেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জানালার আড়াল থেকে এই দৃশ্য দেখছিলেন। চোখের পানি থেমে থেমে গড়িয়ে পড়ছিল। তার হৃদয়ে যেন পাহাড়সম শোক ভেঙে পড়েছিল। তিনি বলেছিলেন, আমি দেখেছি আমার প্রিয় নবীকে তার আপনজনেরা কত ভালোবাসায় শেষ বিদায় জানাচ্ছেন। গোসল ও কাফনের পর নবীজির জানাজা পড়ানো হল। কিন্তু জানাজা ছিল অনন্য, এটি কোনো একজন ইমাম পরিচালিত জানাজা ছিল না। সাহাবারা এক একজন করে এসে নিজ নিজ মতো করে সালাম ও দোয়া পড়ছিলেন। দলে দলে এসে প্রিয় নবীর জান্নাতি শরীরের সামনে দাঁড়াতেন, কান্না করতেন, মাগফিরাত চাইতেন। কবর কোথায় হবে এ নিয়ে আলোচনা হল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহা বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীদের দাফন হয় ঠিক যেখানে তারা ইন্তেকাল করেন। তখন সিদ্ধান্ত হল, আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ঘরের মধ্যেই, তার শোবার জায়গাতেই নবীজিকে দাফন করা হবে। দাফনের পর মদিনা নিস্তব্ধ। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘর ছেড়ে এক কোণে বসে কাঁদছিলেন। বলছিলেন, হায়, এমন দিন আর কখনো আসবে না, এমন আলো আর কোনো দিন উঠবে না। এই ঘর, আয়েশার ঘর, এখন শুধু ইতিহাসের অংশ নয়, এটি উম্মতের হৃদয়ের অংশ। কারণ এখানে শুয়ে আছেন সেই মানুষ যার মুখের দিকে তাকিয়ে সাহাবারা জীবন উৎসর্গ করতেন, যার এক ইশারায় দুনিয়া বদলে গিয়েছিল, যার দুঃখে আকাশ কাঁদত, মদিনা কাঁদত। আজ সেই মানুষ আছেন শান্তিতে তার প্রভুর সঙ্গে।